Happy new year twenty twenty four. সকলকে নতুন বছরের অনেক অনেক কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। তো আপনারা এই নতুন বছর কিভাবে নতুন বছরের প্রত্যেকটি মুহূর্ত খুব সুন্দরভাবে ইউটিলাইজ করবেন সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা খুব একটি সুন্দর উপাখ্যানের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনারা কিভাবে এই নতুন বছরের প্রত্যেকটি মুহূর্ত সুন্দরভাবে ইউটিলাইজ করবেন। তো একবার এক রাজমিস্ত্রি ছিলেন, তিনি তার সারা জীবন ধরে অনেক সুন্দর সুন্দর দালান কোঠা তৈরি করেছিলেন। তো তিনি এতই দক্ষ ছিলেন যে বা তিনি এতই দক্ষ সুন্দর কারিগর ছিলেন যে তিনি তার কাজের জন্য অনেক বিখ্যাত ছিলেন। তিনি তার ছোটবেলা থেকে অনেক সুন্দর সুন্দর প্ল্যানিংয়ে তিনি দালান কোঠা তৈরি করতে পারতেন এবং তিনি তার সারা জীবন ধরে তিনি অনেক সুন্দর সুন্দর বড় বড় দালান কোঠা, বড় বড় ভবন তৈরি করেছিলেন এবং তার কাজের জন্য তিনি অনেক বিখ্যাত হয়েছিলেন, চারদিকে তার খ্যাতি ছড়িয়ে পড়েছিল। তো এরকমভাবে তিনি বছরের পর বছর অনেক সুন্দর সুন্দর দালান কোঠা ভবন নির্মাণ করেছিলেন নতুন নতুন প্ল্যানিংয়ের মাধ্যমে। তো সর্বশেষ তিনি যখন বয়স্ক হয়ে গেছিলেন, তো লাস্ট বয়সে তিনি চিন্তা করলেন যে তিনি তার কাজ থেকে অব্যাহতি নেবেন। তো তিনি তার বসকে বললেন যে বস, আমি আর কাজ করব না, আপনার অধীনে আমি সারা জীবন অনেক সুন্দর সুন্দর কাজ করেছি, কিন্তু এখন আমার অনেক বয়স হয়ে গিয়েছে, আপনি জানেন যে এখন আমি অনেক বয়স হয়ে গিয়েছে, তো আমি এখন আমি চাচ্ছি যে আমি এই শেষ বয়সে আমি কিছুটা সময় পরিবারের সাথে কাটাবো। যেহেতু আমি সারা জীবন প্রচুর কাজ করেছি, আমি সারা জীবন ধরে পরিবারের সাথে বা পরিবারকে বেশি সময় দিতে পারিনি, তো এখন আমি চিন্তা করেছি আমার যেহেতু বয়স হয়ে গিয়েছে, তো আমি এই বয়সটা আমি পরিবারের সাথে কাটাতে চাই। তো সেই কথা বলে তিনি বস থেকে তার কাজের অব্যাহতি নিতে চাইলেন। তখন তার বস তাকে বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু সারা জীবন ধরে অনেক সুন্দর সুন্দর কাজ করেছো, তোমার জন্যই আমার এই কোম্পানি বা আমার এই বিজনেস অনেক দূর এগিয়ে গিয়েছিল, এখন তোমার যেহেতু বয়স হয়ে গিয়েছে আমি দেখছি, তো আমিও চাই তুমি তোমার কাছ থেকে অবসর নাও এবং শেষ বয়সটা তুমি পরিবারের সাথে সময় কাটাও। তো আমার একটি ইচ্ছা আছে, তুমি যদি আমার ইচ্ছা পূরণ করতে পারো তাহলে আমি অনেক খুশি হব। তখন সেই রাজমিস্ত্রি বললেন, ঠিক আছে বস, বলুন যে আপনার কি ইচ্ছা, অবশ্যই আমি পূরণ করার চেষ্টা করব। তো তখন তার বস তাকে বললেন, তুমি যেহেতু আর কাজ করবে না এবং এই কাজ থেকে অব্যাহতি নিবে, তো আমি চাই যে তুমি আরেকটি কাজ করে দাও আমাকে, আরেকটি একটি সুন্দর ভবন, একটি বড় একটি দালান তুমি তৈরি করে দাও, এটা আমার ইচ্ছা যে তুমি শেষ এই কাজটি আমাকে করে দাও প্লিজ। তো তখন সেই রাজমিস্ত্রি সম্মতি দিলেন যে ঠিক আছে বস, আপনি যেহেতু বলছেন আমি শেষ এই কাজটি আপনাকে করে দিব। তো যেহেতু সেই রাজমিস্ত্রির অনেক বয়সে গিয়েছিল এবং তার মন ছিল না কাজের প্রতি, তো তিনি কোনো রকম ভাবে সেই দালানটি তিনি তৈরি করেছিলেন। যে তিনি দালানটি অনেক সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতি মুহূর্তে তিনি তার পরিবারের কথা চিন্তা করছিলেন যে আমার ছেলে মেয়েদের কি অবস্থা, আমার ছেলে মেয়েদের জানি পড়াশোনার কি খবর, আমার স্ত্রী পুত্র তাদের জানি কি খবর। তো এই বিষয়ে চিন্তা করতে করতে তিনি তার সেই কাজটি, সেই লাস্ট যে দালানটি তিনি সেটি তৈরি করেছিলেন। এবং দেখা গিয়েছিল যিনি পূর্বে তিনি সারা জীবন যেসব দালান তিনি তৈরি করেছিলেন, যেসব সুন্দর সুন্দর অট্টালিকা তিনি তৈরি করেছিলেন, সেগুলো থেকে তার লাস্ট অট্টালিকাটি বা দালানটি বেশি সুন্দর হয়নি, মানে কাজের কিছু খুঁত ছিল। যেহেতু কেন খুঁত ছিল, তিনি কিন্তু দক্ষ ছিলেন, কিন্তু খুঁত ছিল কেন? কারণ তখন তার মন ছিল না। তার মন ছিল কোথায়? তার মন ছিল পরিবারের প্রতি, যে হায় আমার পরিবারের যেন কি অবস্থা, আমি যদি এখন যেতে পারতাম। তো যেহেতু তার লাস্ট কাজ ছিল, তো লাস্ট কাজে আমরা কি জানি আমাদের একটা এক্সাইটমেন্ট কাজ করে, উত্তেজনা কাজ করে। তো ঠিক সেমভাবে সেই রাজমিস্ত্রিরও যেহেতু লাস্ট কাজ সেটি ছিল এবং তার মধ্যে একটি উত্তেজনা কাজ করেছিল এবং তার মন কাজের প্রতি না থেকে পরিবারের প্রতি বিচ্ছিন্ন হচ্ছিল, তো এই কারণে তার সর্বশেষ যে দালানটি বা কাজটি সুন্দর হয়নি। তো অ্যাট লাস্ট সেই কাজটি শেষ করার পর তিনি তার বসকে প্রদান করলেন যে হে বস, আমাদের এই দালান কোঠাটি তৈরি করা প্রস্তুত, এখন আপনি সেটি গ্রহণ করুন। তো তখন সেই বস সে দালানটি দেখে দালানটির যে চাবি, সেই চাবি তাকে প্রদান করলেন এবং তখন সেই রাজমিস্ত্রি অবাক হয়ে গেলেন, কি বস আপনি আমাকে দিচ্ছেন কেন? তো বস, এই দালানটির যে মালিক, আপনি সেই মালিককে এই দালানের চাবি প্রদান করুন, আপনি আমাকে কেন দিচ্ছেন? তখন তার বস সেই রাজমিস্ত্রিকে বলেন যে দেখো, তুমি তো সারা জীবন ধরে আমার অনেক কাজ করেছো, তোমার কারণে আমার এই বিজনেস এত দূরে প্রসারিত হয়েছে, এত সুদূর প্রসারী হয়েছে, এত বিখ্যাত হয়ে গিয়েছে আমি। তুমি এত সুন্দরভাবে আমার সারা জীবন ধরে এই বিজনেসটাকে ধরে রেখেছো, অনেক সুন্দর সুন্দর তুমি প্ল্যানিং করে কাজ করেছো। তো যেহেতু তোমার প্রতি আমার একটা দায়িত্ব ছিল, আমার প্রতিও তোমার একটা দায়িত্ব ছিল, সেক্ষেত্রে আমি চাচ্ছিলাম যে তোমার শেষ এই দালানটি তুমি সেটি গ্রহণ করো, এটা আমি তোমার জন্যই, তোমাকে উপহার দেওয়ার জন্য সেটা আমি তোমাকে করতে বলেছিলাম। তো এই কথা শোনার পর সেই রাজমিস্ত্রি তখন হতাশ হয়ে গেলেন, আয় মাথায় হাত দিয়ে ফেলেন, কি হলো ঘটনা? তো এই যে কাজটি আমি করেছি, এটা যদি আমার হবে, এই দালানটি যে আমার হবে, এই কথাটি যদি আমি আগে জানতাম তাহলে এটি আমি সবচেয়ে সুন্দর করে তৈরি করতাম। যে অন্যান্য আমি সারা জীবন থেকে যে প্ল্যানিং করে তৈরি করেছিলাম, এটা একটা ভিন্ন প্ল্যানিং করে আমার এই দালানটি আমি তৈরি করতাম। কিন্তু এখন কি হলো যে এই দালানটি আমি খুব অল্প প্ল্যানিং বা খুব সুন্দরভাবে সেটি তৈরি করতে পারিনি, যেহেতু আমার মন বিষণ্ণ ছিল, সেই কারণে আমি খুব সুন্দরভাবে এই দালানটি তৈরি করিনি। এবং তিনি তখন বলতে লাগলেন যে আমি সারা জীবন যে দালান তৈরি করেছি সবচেয়ে খারাপ হয়েছে এই দালানটিতে। তো এই দালানটি তৈরি করতে আমি সবথেকে কম এফোর্ট দিয়েছিলাম, যার কারণে এই দালানটি সুন্দর হয়নি বা কাজটি অনেক সুন্দর হয়নি, পরিপূর্ণ হয়নি। তো এই কথা অনুশোচনা করতে লাগলেন যে কেন আমি এই কাজটি করলাম, আমি যদি এই কাজটি না করে আগের মতো সুন্দর করে তৈরি করতাম তাহলে এই দালানটি এখন আমার হয়ে যেত এবং একটি সুন্দর দালান আমি উপহার পেতাম। কিন্তু আমি এখন উপহার পেয়েছি, কিন্তু দালানটি আমার মন মতো হয়নি। তো এই রাজমিস্ত্রির উপাখ্যান থেকে আমরা কি শিক্ষা পাই? এই গল্প থেকে শিক্ষা পাই যে আমাদের প্রত্যেকটি মুহূর্ত খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে, সঠিকভাবে ইউটিলাইজ করা উচিত যে আমরা কোন মুহূর্তে আমাদের সুযোগ আসবে, যে কখন আমাদের সুযোগ, প্রকৃত সুযোগ আসবে সেটা আমরা জানি না। সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? প্রত্যেকটি মুহূর্তে এবং প্রত্যেকটি সময়ে আমাদেরকে সঠিকভাবে সঠিকভাবে ইউটিলাইজ করা উচিত। যদি রাজমিস্ত্রির মতো সেও যদি লাস্ট বিল্ডিংটা অনেক সুন্দর করে তৈরি করতো, তাহলে সেটি তার সুন্দর একটি বিল্ডিং হয়ে যেত, তার নিজের হয়ে যেত। ঠিক একইভাবে সে যেহেতু লাস্ট তার বিল্ডিংটি মন মতো করেনি, তার ফল তাকে নিজেই ভুগতে হয়েছে। তো ঠিক একইভাবে আমাদের কখন সুযোগ আসবে সেটা আমরা জানি না, বা কৃষ্ণ কখন আমাদেরকে সুযোগ প্রদান করবেন সেটাও আমরা জানি না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? প্রত্যেকটি সময়ে, নতুন বছরের প্রত্যেকটি সময় আমাদেরকে খুব সুন্দরভাবে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে। তো কিভাবে আমরা ইউটিলাইজ করব সঠিকভাবে? কৃষ্ণ ভাবনামৃতে থাকবো। আমরা যদি জাগতিক কৃষ্ণ বিমুখ না হয়ে কৃষ্ণ যুক্ত জীবনযাপন করি, কৃষ্ণকে কেন্দ্রে রেখে প্রত্যেকটা মুহূর্তকে যদি আমরা কৃষ্ণকেন্দ্রিক জীবনযাপন করি, তাহলেই কৃষ্ণ আমাদেরকে সুযোগ প্রদান করবেন এবং সেই সুযোগটি আমরা প্রকৃতভাবে গ্রহণ করতে পারবো। তো একবার এক ব্যক্তি প্রভুপাদকে জিজ্ঞাসা করলেন যে প্রভুপাদ, আপনারা যে সারা জীবন কৃষ্ণ কৃষ্ণ করেন, কৃষ্ণকেন্দ্রিক জীবনযাপন করেন, কিন্তু মৃত্যুর পর আপনারা যদি দেখেন যে কৃষ্ণ বলতে কিছুই নেই বা ভগবান বলতে কিছুই নেই, তখন তো আপনারা তখন আপনাদের কি হবে? আপনাদের তো সারা জীবন ব্যর্থ। তো প্রভুপাদ তখন তাকে একটু হেসে উত্তর দিলেন যে দেখো, আমাদের ইসকন মন্দিরে প্রতিদিনই কিছু না কিছু উৎসব থাকে। যে তুমি দেখো যে আমাদের কয়েকদিন পর পরই কি হয়, রথযাত্রা উৎসব, জন্মাষ্টমী উৎসব, রাধাষ্টমী উৎসব, গৌর পূর্ণিমা মহোৎসব, এরকম বিভিন্ন ধরনের মহোৎসব সারা জীবন থাকে। প্রত্যেক বৎসরে প্রতিদিনই বলতে গেলে প্রায় উৎসব থাকে, এ অনুষ্ঠান সে অনুষ্ঠান থাকে, ওই ভক্তের বাড়িতে অনুষ্ঠান থাকে, সেই ভক্তের বাড়িতে অনুষ্ঠান থাকে। ভক্তরা দেখবা যে সারা জীবন নৃত্য করে, এমনকি একাদশীতেও তারা নৃত্য কীর্তন করে, উদ্দণ্ড নৃত্য কীর্তন করে। তাহলে দেখো যে ইসকন ভক্তরা সারা জীবন কত আনন্দে থাকে। তো মৃত্যুর পর যদি আমরা দেখি যে ভক্তরা যদি দেখে যে মৃত্যুর পরে কৃষ্ণ বলতে কিছু নেই, ভগবান বলতে কিছু নেই, তাহলে আমাদের লাভ। তাহলে আমরা সারা জীবন তো মজাই করলাম, ফের মজাই করলাম, সেক্ষেত্রে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করলাম, প্রসাদ আর প্রসাদ, কত প্রসাদ আমরা গ্রহণ করলাম। তো মৃত্যুর পর যদি দেখি কৃষ্ণ বলতে কিছু নেই, তা তো আমাদের লাভ। তখন প্রভুপাদ তাকে উল্টো প্রশ্ন করলেন যে তুমি যদি মৃত্যুর পর দেখো যে কৃষ্ণ বলতে আছে, মানে ভগবান আছে, তখন তোমার কি হবে সেটা এখন তুমি বলো। যে তুমি সারা জীবন কি করেছ? কৃষ্ণ বিমুখ জীবনযাপন করেছ, জাগতিক জীবনযাপন করেছ, মায়ার অধীনে তুমি থেকে আমিষ আহার করেছ, জপ করো নাই, কৃষ্ণকেন্দ্রিক জীবনযাপন করো নাই, ধর্মকর্ম করো নাই, কিন্তু মৃত্যুর পর তুমি যদি দেখো যে ভগবান বলতে আছে, কৃষ্ণ আছে, তখন তো তুমি ফেসে যাবে। কিন্তু ইসকন ভক্তরা কি আসবে? ফাঁসবে না। তখন তারা ফের লাভই লাভ, কৃষ্ণ থাকলেও লাভ, কৃষ্ণ যদি নাও থাকে মৃত্যুর পর তাহলেও তার লাভ।
রাইট? কিন্তু তুমি তো ভেসে যাবে। তো এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে আমরা যদি প্রত্যেকটি মুহূর্ত কৃষ্ণকেন্দ্রিক জীবনযাপন করতে পারি তাহলে আমাদের ফের লাভই লাভ। তো আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণের সেবা করা। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ দশম অধ্যায়ের দশ নম্বর শ্লোকে তিনি ব্যাখ্যা করেছেন, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যুগম তম ইয়েন মামপয়ান্তিতে। অর্থাৎ তেষাম সতত যুক্তানাম, যিনি সর্বদা আমার সেবায় আমার আরাধনায় যুক্ত থাকেন, আমি তাকে সুবুদ্ধি বা এমন বুদ্ধি প্রদান করি যে সুবুদ্ধির মাধ্যমে সে আমার কাছে ফিরে আসতে পারে। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে চেষ্টা করতে হবে, আমরা না পারলেও আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যাতে আমাদের প্রত্যেকটি মুহূর্ত কৃষ্ণের সেবায় নিযুক্ত হতে পারি, কৃষ্ণকেন্দ্রিক জীবনযাপন করতে পারি। আমরা যদি আমাদের চেষ্টা করি তাহলে কি হবে, ভগবান আমাদেরকে সেই সুবুদ্ধি প্রদান করবেন যার মাধ্যমে আমরা তার কাছে ফিরে যেতে পারবো। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? তেষাম সতত যুক্তানাম, সতত যুক্তানাম মানে সর্বদা যিনি আমার সেবায় আমার আরাধনায় যুক্ত থাকেন, তো আমি তাকে বুদ্ধিযোগ দান করি যে বুদ্ধিযোগের মাধ্যমে সে আমার কাছে ফিরে আসতে পারে। তো এখানে শর্ত হচ্ছে কি, ভগবান এখানে আমাদের কি শর্ত প্রদান করেছেন? যে সতত যুক্ত থাকতে হবে। সতত কি যুক্ত থাকতে হবে? প্রত্যেকটা মুহূর্ত মানে সর্বদা হচ্ছে যে ভগবানের সেবায় যুক্ত থাকতে হবে। যদি আমরা প্রত্যেকটা মুহূর্ত আমাদের প্রত্যেকটা মুহূর্ত ভগবানের সেবায় যুক্ত থাকতে পারি বা যুক্ত থাকার চেষ্টা করি, তাহলেই ভগবান আমাদেরকে সুবুদ্ধিযোগ দান করবেন, যার মাধ্যমে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো। তো আসুন এই নতুন বছরে আপনারা আপনাদের প্রত্যেকটি মুহূর্ত জাগতিকভাবে ইউটিলাইজ না করে আপনারা পারমার্থিকভাবে ইউটিলাইজ করার চেষ্টা করুন। প্রত্যেকটা মুহূর্ত আপনারা মায়াকেন্দ্রিক জীবনযাপন না করে কৃষ্ণকেন্দ্রিক জীবনযাপন করার চেষ্টা করুন, তাহলে আপনার জীবন সাফল্যমণ্ডিত হবে। এবং সর্বশেষ যে আমাদের গোল সেটি হচ্ছে গোলক বৃন্দাবনে ফিরে যাওয়া, অর্থাৎ ভগবানের কাছে ফিরে যাওয়া, সেটি আমরা লাভ করতে পারবো। হরে কৃষ্ণ।